আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা আসলে first timer and second timer উভয়দের জন্যই। যারা এখন সেকেন্ড টাইমার তারা তাকে ফার্স্ট টাইমার ছিল, কেন তারা চান্স মিস করছে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তারা নিজেরাও জানে, কিছুগুলো হয়তো বা জানে না, সেটা নিয়ে আলোচনা করা হবে। অ্যান্ড ফার্স্ট টাইমার যারা আছে তারা যেন এই ভুলটা না করে, তো এটা নিয়ে আমি কথা বলবো। তো চলো আমরা তাহলে শুরু করতে পারি। প্রথম কনসেপ্ট যেটা সেটা আমি একটু লিখি। প্রথম কনসেপ্ট হইল এলোমেলো প্রিপারেশন। এলোমেলো প্রিপারেশন, এলোমেলো প্রিপারেশন অর্থাৎ কোনো কিছুই গোছালো না, কোনো কিছুই গোছানো না। তো গোছানো প্রিপারেশন ছাড়া আসলে তুমি কিন্তু চান্স পাবা না ভার্সিটিতে। ধরো তুমি অনেক পড়াশোনা করছো, এমনও অনেক স্টুডেন্ট থাকে যারা প্রচুর পড়াশোনা করে বাট কোথাও চান্স পায় না। কেন চান্স পায় না? কারণ তাদের পড়াশোনা যেটা করছে তারা এটা মানে প্রপার ওয়েতে করতে পারে নাই, প্রপার ওয়েতে করতে পারে নাই। মানে আজকে এই বই থেকে এটা পড়তেছি, কালকে ওইখান থেকে একটা, আজকে এই টপিকস ওই টপিকস। না ভাই, তুমি যে টপিকস ধরবা সেটা কমপ্লিট করে উঠবা। ধরো আমি যদি বলি তুমি এখন প্রাচীন বাংলার ইতিহাস পড়তেছো, প্রাচীন বাংলার ইতিহাস থেকে পরীক্ষায় কি ধরনের কোশ্চেন আসতে পারে এই কনসেপ্টগুলো ক্লিয়ার করে তারপরে তুমি এই টপিকসটা থামবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই মেইন টপিকস পড়ার পর যতগুলো এমসিকিউ আছে বিগততে সবগুলো ভালোভাবে সলভ করবা, যে কি ধরনের প্রশ্ন আসতেছে এখানে, আমি কি পারতেছি এগুলো, যদি না পারি সেগুলোর বেসিক আমাকে পড়তে হবে। অর্থাৎ টপিক ভিত্তিক পড়াশোনা করতে হবে, অর্থাৎ টপিক ভিত্তিক পড়াশোনা করতে হবে। ভাই আমরা সবাই জানি ইউনিভার্সিটির কোশ্চেন কই থেকে করবে না করবে ঠিক নাই, বাট তার মানে এই না যে আমি একেবারে এখানে পিএইচডি করতেছি, এখানে আমি বিএসসি করতেছি বা বিএ করতেছি, এরকম তো না ভাই, এইরকম তো না। সো তোমাকে কি করতে হবে, তোমাকে টপিক ওয়াইজ কোন ইউনিভার্সিটি কোন প্যাটার্ন ফলো করে কোশ্চেন করতেছে এই প্যাটার্ন ফলো করে তোমাকে সামনের দিকে আগাতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তার মানে প্রপার ওয়েতে তোমাকে সামনের দিকে আগাতে হবে। অ্যাডমিশনের সবচেয়ে বড় খেলাটা কি জানো? অ্যাডমিশনের সবচেয়ে বড় খেলাটা হলো তোমার কোন বিষয়টা বাদ দিতে হবে, বাদ দিয়ে বাদ দিয়ে যেটা পড়তে হবে, এটা হলো অ্যাডমিশনের সবচেয়ে বড় খেলা। এখন বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কি ধরনের কোশ্চেন হইতে পারে এইটা তোমাকে বের করতে হবে। আচ্ছা যাই হোক, এটা তোমার টপিক নিয়ে আমি আলোচনা করতেছিলাম। এখন আলোচনা করব পড়াশোনার ধরন। পড়াশোনার ধরন, পড়াশোনাটা তুমি আসলে কিভাবে করতেছো। এখানে আমি যে বিষয়টা নিয়ে টেনে নিয়ে আসবো সেটা হইলো তোমার ব্যাকরণের কথা বলি বা আমি গ্রামারের কথা বলি না কেন, এই দুইটা টপিকস, ব্যাকরণ বা গ্রামার, যে টপিকস এর কথাই বলি না কেন। তো এখানে সবচেয়ে বড় ঝামেলাটা যেটা, আমরা কি করি, রুলস মুখস্থ করি, আমরা রুলস মুখস্থ করে এইটাতে পড়ি। তো এখন বর্তমান কোশ্চেন তুমি যদি দেখো, বর্তমানের বেশিরভাগ কোশ্চেন কিন্তু গ্রামাটিক্যাল আইটেমস বাদ দিয়ে ভোকাবুলারি বেসড করা হচ্ছে। অর্থাৎ তুমি যদি শব্দের মিনিং ভালোভাবে না জানো তাহলে কিন্তু ওই সেন্টেন্স সলভ করতে পারবা না। সো তুমি ব্যাকরণ আইটেমস পড়বা, অবশ্যই এটা পড়তে হবে, এখান থেকে কোশ্চেন আসবে, নির্ধারণ করা থাকে, বাট তোমাকে কি করতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। ভাই এই লাইনটা এইরকম করে ব্যবহার করা হয় দেখে এটা গ্রামাটিক্যাল আইটেমস ওইটা হয়েছে, তার মানে এই না যে গ্রামাটিক্যাল আইটেমস এর উপর ভিত্তি করে সেন্টেন্সটা করা হয়, বুঝতে পারছো? তো এটাও তুমি টপিক ওয়াইজ রুলস না বুঝে বুঝে ভালোভাবে কমপ্লিট করবা পড়ার ধরনটা।
তারপরে যে ব্যাপারটা, এটা আসবে আমাদের প্রযুক্তিগত, সেটা হলো মোবাইলের উপর অতিরিক্ত আসক্তি। আমাদের কয়েক জেনারেশন আগে, আমি যদি জেনারেশনের কথা বলবো না, কয়েক ইয়ার আগে, 4 থেকে 5 বছর আগে তারা যারা ছিল তাদের মধ্যে এতটা ফোনের অ্যাডিকশন ছিল না। বাট এখন ছোট থেকে শুরু করে বৃদ্ধ সবাই আমাদের ফোনের প্রতি এই লেভেলের আসক্তি আমাদের হয়ে গেছে, মানে অন্যরকম একটা ব্যাপার। বৃদ্ধ লোক পর্যন্ত ফোন ছাড়া কিছু বোঝে না, এমন একটা কার্যকর অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, তো অ্যাডমিশনের এই সময়টা থেকে তোমাকে কি করতে হবে, রিলস থেকে অনেক দূরে থাকতে হবে, রিলস থেকে অনেক দূরে থাকতে হবে। অ্যাডমিশনের এই সময়ে রিলস তোমার জন্য হারাম, রিলস তোমার জন্য হারাম। তুমি ফোন ব্যবহার করবা অনলাইন ক্লাস করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য, এর ব্যতীত ফোন ব্যবহার করা যাবে না। যদি করো তাহলে বড় লেভেলের একটা বাঁশ খেয়ে যাবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে যেটা, সেটা হইলো এক্সাম দিতে ভয় পাওয়া। এক্সাম ভীতি। ভাই তুমি যতই পড়ো না কেন, তুমি যতই পড়ো না কেন, তুমি যদি পরীক্ষা না দাও, কোশ্চেন ব্যাংক সলভ না করো, তাহলে তোমার কি হবে না, তাহলে তুমি বুঝতেই পারবা না যে তোমার প্রিপারেশনটা কত দূর হয়েছে। তুমি যখন বেশি বেশি পরীক্ষা দিবা, পরীক্ষা কি অন্যের সাথে নিজেকে তুলনা করা না ভাই, তুমি নিজের সাথে নিজেকে কতদিন কত মার্ক পাইছো, আজকে কত মার্ক পাচ্ছ, এইটা তোমার নিজের সাথে প্রতিযোগিতা চলবে। এতে কার সাথে প্রতিযোগিতা চলবে? নিজের সাথে তোমার প্রতিযোগিতা চলবে, অর্থাৎ এক্সাম দিতে হবে। তারপরে কোশ্চেন ব্যাংক, অনেকেই আবার বলে যে ভাই কোশ্চেন ব্যাংক আবার কি? ভাই কোশ্চেন ব্যাংক পড়তে হবে, কোশ্চেন ব্যাংক থেকে প্রশ্ন কমন আসুক বা না আসুক, তোমাকে প্রশ্ন ব্যাংক পড়তে হবে মানে পড়তে হবে। বুঝতে পারছো ব্যাপারটা? কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা বিশাল ধারণা হয়ে যাবে তোমার। সো এটা তুমি মাস্ট করবা। এই কয়েকটা বিষয় তুমি যদি মেনটেন করে চলতে পারো, ইনশাআল্লাহ তুমি ভালো একটা কিছু করতে পারবা। আর প্রপার টাইম ইউজ করতে হবে তোমাকে, খাওয়া দাওয়া ঘুম বাদ দিয়ে, ফ্রেশ হওয়া বাদ দিয়ে বাকি যতটা সময় রয়েছে সবটা সময় কি করতে হবে, পড়াশোনা করতে হবে। নামাজ কালাম যেটা সেটা তো মাস্ট। একজন ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে টাইমটাকে ভালোভাবে কনজিউমিং করতে পারে। আচ্ছা যাই হোক, আমি চলো তোমাদের জন্য আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, যে টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে নক দিলে পেয়ে যাবা। দেন ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে জয়েন হয়ে যাবে, এখানে তুমি বিভিন্ন ধরনের আপডেট পেয়ে যাবা। আচ্ছা যাই হোক, আমাদের নতুন কোর্স লঞ্চ করা হয়েছে, Dhaka university foundation, second time foundation, তারপর চবি ফাউন্ডেশন, বিপি ফাউন্ডেশন, রাবি ফাউন্ডেশন। তোমার যেই কোর্স পছন্দ তুমি সেখানে ভর্তি হয়ে যেতে পারো। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, উপরে দুইটা কোর্সে ভর্তি হলে সবগুলোতে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। এই যে আমাদের নাম্বার, এই নাম্বারে তুমি ডিরেক্ট পে করে ভর্তি হয়ে যেতে পারবা। GK ultimate suggestions and model test, আমাদের লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইটের, ওখান থেকে যে আমাদের বইটা অর্ডার করতে পারো। 1000 পেজের বই পড়ে যখন অনেক বেশি ক্লান্ত হয়ে যাবে, দেন তুমি বইটা খুলে দেখতে পারো। ওকে, যাই হোক, আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বারে করো, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।